আসসালামু আলাইকুম। সকাল থেকে খুব টেনশনে আছি শুধুমাত্র আপনাদের জন্য। আপনারা অনেকেই ইনবক্সে পার্সোনালি যোগাযোগ করতেছেন যে ভাই, আওয়ামী লীগ নিয়ে কথা বলা নিষিদ্ধ করে দিছে, আওয়ামী লীগ নিয়ে কথা বললেই নাকি জেলে নিয়ে যাবে, গ্রেপ্তার করবে। ভাই, আওয়ামী লীগ নিয়ে কি কথা বলবো? আমি অনেক আগেই বলছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, তাতে আমার কিচ্ছু যায় আসে না, কারণ আমি আওয়ামী লীগের নেতাও না, আওয়ামী লীগের কোনো কিছু না। বঙ্গবন্ধুকে ভালোবাসি, শেখ হাসিনাকে ভালোবাসি, ৭১কে বুকে ধারণ করি, ওই জন্য কথা বলি। আর আওয়ামী লীগ নিয়ে কী কথা বলবো ভাই? আওয়ামী লীগ তো এখন তিন ভাগে বিভক্ত হয়ে আছে। একটা হইলো আমার মতো যারা face to face কথা বলে, তারা এখন কথা বললেও কিছু আসে যায় না, না বললেও কিছু আসে যায় না। তারা যদি জেলখানায় যায় কথা বলে, এমনিই যাবে, কারণ আমরা আগেই কথা বইলা নিছি। তো এখন নতুন করে জেলে যাওয়ার কোনো ভয় নাই। আর আরেকটা গ্রুপ হইল তৃণমূলের কর্মীরা, যারা মাইর খাইতেছে, এখন এরা আওয়ামী লীগের পক্ষে কথা কইলেও মাইর খাবে, না কইলেও মাইরই খাবে, পরিস্থিতিটা এরকম। আর একটা হইল গ্রুপিং আওয়ামী লীগ, বিভিন্ন গ্রুপ, কতগুলো জানোয়ার আছে, ওই আওয়ামী লীগের বড় বড় নেতা আছে না, ওগুলা ওই গ্রুপে যাইয়া যাইয়া লম্বা লম্বা লেকচার দেয়। ওইসব জানোয়ারের বাচ্চাগুলা আওয়ামী লীগকে ধ্বংস করছে। আর এখন আওয়ামী লীগ পতনের পর ওগুলো বিভিন্ন গ্রুপ, এই WhatsApp group, Telegram group, বিভিন্ন গ্রুপ খুইলা ওইখানে যাইয়া আড্ডা মারে আর বড় বড় লেকচার দেয়। তো ওইসব আওয়ামী লীগের জন্য ভয় নাই, কারণ ওইগুলো হচ্ছে জানোয়ার, বেজরমা, মীরজাফর আর কাপুরুষ হিজলার বাচ্চা। ওগুলো নিয়ে বললে তার কোনো লাভ নাই, ওগুলো হলো গোমুখী। তো আমার কথাটা আমি বলি ভাই, শুনেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলছি, এখনও বলতাছি, যদি সরকার নিষিদ্ধ কইরা দেয় আওয়ামী লীগের পক্ষে কথা বলা, তাহলে বলবো না, আওয়ামী লীগের পক্ষে কথা বলবো না, মাইনে নিলাম সরকারের কথা। কিন্তু আমার কিছু কথা, সুদের বিরুদ্ধে কথা বলতে পারবো তো? রাজাকারের বিরুদ্ধে কথা বলতে পারবো তো? দেশের সার্বভৌমত্বের পক্ষে কথা বলতে পারবো তো? মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলতে পারবো তো? করিডোর দিয়ে দিছে মায়ানমারে আমেরিকার দালালি কইরা, ওইটার বিরুদ্ধে কথা বলতে পারবো তো? নাকি ওইটাও বলতে পারবো না? আর যদি ওইটা না বলতে পারি, তাহলে আওয়ামী লীগের পক্ষে কথা বলবো। কারণ ওইটা বললেও যদি বিপদে পড়তে হয়, তাহলে আওয়ামী লীগের পক্ষে কথা বললে বিপদে পড়া ভালো। কারণ যেখানে একজন আলেম দিন দুপুরে তাকে মাইরা ফেললো, তার বিচার চাইতে গিয়ে সুন্নি আলেমরা লাঠি চার্জ খায়, মাইর খায়। একজন শিশু বাচ্চারা নির্যাতন করার পর তার বিচার চাইতে গিয়ে মার খায়, সেখানে আওয়ামী লীগের পক্ষে কথাও যখন 5 তারিখের পর থেকে বলতেছি, এখন বইলে মার খাইলে সমস্যা কি? কোনো সমস্যা নাই, ওগুলো নিয়ে চিন্তা করি না। আর তারপরে যদি কেউ কথা বলতে ভয় পান, বইলেন না, কাউকে বলবো না যে বলেন। তবে আমি আওয়ামী লীগের পক্ষে কথা বলি আর না বলি, সুদখোর জালেমের বিরুদ্ধে কথা বইলে যাবো, কারণ এই সুদখোর আমার দেশ, আমার সার্বভৌমত্ব আমেরিকার কথায় জাতিসংঘের দালালি কইরা মায়ানমারের কাছে বিক্রি করে দিছে। আর তাই এর বিরুদ্ধে কথা বইলাই যাবো, এখানে ফাঁসি হোক আর জেল হোক, আমি রেডি আছি।